Mentioned 95, it's 85 gone.
বাংলাদেশের খেলাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? পাকিস্তানি নিজেদের বোলিং অ্যাটাকে পৃথিবীর সেরা বলে, বিশেষ করে পেস লাইন আপ নিয়ে তারা গর্বিত। তাহলে বাংলাদেশের বোলিং অ্যাটাক কি? আপনি এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচে বাংলাদেশি বোলারদের এফোর্ট দেখুন, প্রতিটা ম্যাচে তারা আশা দেখিয়েছে। তানজিম সাকিব, তাসকিন, মোস্তাফিজ সবাই যেন আগুন। এক ম্যাচে কেউ রান কম দিচ্ছে, কেউ উইকেট নিচ্ছে, আবার কেউ কেউ ইনসুইং ও অফ কাটার দিয়ে চমকে দিচ্ছে। প্রতিটা বলের লেন্থ ও গতি দেখে আপনা আপনি ঠোঁট গোল করে আফসোসের সুর বেরিয়ে যাচ্ছে, উফ, একটুর জন্য।
Avinash Bohara. Oh, and that's got to be close for LBW.
সবচেয়ে জোয়ার খেলাটা খেলেছে সাকিব আল হাসান। গত ম্যাচের শেষে সাকিবের খেলা নিয়ে এক ধরনের খিল্লি করেছিলেন ভারতীয় সাবেক ব্যাটার রবীন্দ্র সেহবাগ। তিনি মিথ্যে বলেননি ঠিক, সাকিব লাস্ট অনেকগুলো ম্যাচে ব্যাটিংয়ে ছিলেন ফ্লপ, মনে হচ্ছিল তিনি ব্যাটিং ভুলে গেছেন, কিন্তু পাল্টা ট্রল হয়েছিল। সাকিব যদি তার আসল এফোর্ট দেখায় তখন এই বক্তব্য নিয়ে লজ্জা পাবেন কি সেহবাগ? ভাগ্য কি দেখুন, ঠিক পরের ম্যাচেই সাকিব খেললেন 46 বলে 64 রানের মারাত্মক এক ইনিংস। প্রতিটা বোলারের চোখ মুখে শুরু থেকেই ছিল আত্মবিশ্বাসের ছাপ, কারণ তারা নিজেরা যেভাবে একা ম্যাচ টেনে নিয়ে যান, সেখানে ব্যাটাররা ভালো স্কোর করলে বোলাররা তাদের শক্তির জানান দিতে পারবেন আরও দারুণভাবে। মোস্তাফিজ তার 4 ওভারের স্পেলে রান দিয়েছে মোট 7, যেটা টি-20তে এক বলের রান।